নমস্কার। কি হবে লোকসভার ফলাফল? প্রথমেই বলে দিই, কেন্দ্রে এবারও বিজেপি সরকার গঠন হবে এবং হবেই। আর সেই সরকারের নেতৃত্ব দেবেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার বাংলার কথায়, বাংলার ক্ষেত্রে যেটা বলার আছে সেটা আগেই বলে নিতে চাই। বিজেপি বাংলায় কখনোই পারবে না তৃণমূলকে ছাপিয়ে যেতে। আমি তৃণমূলের ধামাধরা নই, চাটুকার নই, কারণ কারোর থামাধরা বা চাটুকারিতা করার কোনো প্রয়োজনই আমার পড়ে না। আমি কিছু কিছু ঘটনা প্রবাহ এবং কিছু গাণিতিক নিয়মে কোন দল কটা আসন পেতে পারে এই সিদ্ধান্তে উপনীত হই এবং আমার সামনে যেটা ভেসে ওঠে সেটাই আমি অকপটে আপনাদের সামনে তুলে ধরি। আমি যদি কাউকে এর জন্যে কোনো আঘাত দিয়ে ফেলি তার জন্যে আমি ক্ষমা প্রার্থী। যাই হোক, এবার আসল আলোচনায় আসি। প্রথম কেন্দ্র আলিপুরদুয়ার। এখান থেকে গতবার বিজেপির টিকিটে সাংসদ নির্বাচিত হয়েছিলেন জন বার্লা। তিনি 2,43,989 ভোটে এই কেন্দ্র থেকে লিড নিয়েছিলেন। এইবার এই কেন্দ্রে তার জায়গায় বিজেপির টিকিটে দাঁড়িয়েছেন মনোজ টিগ্গা। নিঃসন্দেহে এই কেন্দ্র এবারও বিজেপির দখলে থাকবে। এখান থেকে এইবার জয়ী হতে চলেছে বিজেপির মনোজ টিগ্গা। পরের কেন্দ্র আরামবাগ। গতবার এখান থেকে তৃণমূলের টিকিটে সাংসদ নির্বাচিত হয়েছিলেন অপরূপা পোদ্দার। তিনি জিতেছিলেন মাত্র 1142 ভোটের ব্যবধানে। এইবার এই কেন্দ্র থেকে তার জায়গায় তৃণমূলের প্রার্থী হয়েছেন মিতালি বাগ। এখানে তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিজেপির অরূপকান্তি ডাগার। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে মিতালি বাগ জিততে চলেছেন, অর্থাৎ এই কেন্দ্রে জয়ী হবে তৃণমূল কংগ্রেস। পরের কেন্দ্র আসানসোল। বাবুল সুপ্রিয় পদত্যাগ করার পর এই কেন্দ্রে বাই ইলেকশনে বিজয়ী হয়েছিলেন বলিউডের বিখ্যাত তারকা তৃণমূলের টিকিটে শত্রুঘ্ন সিনহা। তিনি জিতেছিলেন 1,97,637 ভোটের ব্যবধানে। এবারও এই কেন্দ্র থেকে টিএমসির হয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে তার প্রধান প্রতিপক্ষ সুরেন্দর সিং আলুওয়ালিয়া। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে এবারও জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ এই কেন্দ্রে জয়ী হবে শত্রুঘ্ন সিনহা। পরের কেন্দ্র বহরমপুর।
এই কেন্দ্র থেকে বহুদিন ধরে সাংসদ নির্বাচিত হয়ে আসছেন কংগ্রেসের অধীর চৌধুরী। গতবারও এই কেন্দ্র থেকে তিনি জিতেছিলেন ৮০,৬৯৬ ভোটের ব্যবধানে। এইবার এই কেন্দ্রে তার বিরুদ্ধে তৃণমূল প্রার্থী দিয়েছে বিখ্যাত ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠানকে। এইবার কিন্তু এই কেন্দ্র অধীর চৌধুরীর হাতছাড়া হতে চলেছে। এই কেন্দ্রে এবার জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ এই কেন্দ্র থেকে জয়ী হবে ইউসুফ পাঠান। পরের কেন্দ্র বালুরঘাট। এই কেন্দ্র থেকে গতবার বিজেপির টিকিটে বিজয়ী হয়েছিলেন বিজেপির বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি জিতেছিলেন ৩৩,২৯৩ ভোটের ব্যবধানে। এই কেন্দ্র থেকে এবারও তিনি বিজেপির প্রার্থী হয়েছেন। এখানে তার প্রধান প্রতিপক্ষ তৃণমূলের বিপ্লব মিত্র। এইবার কিন্তু এই কেন্দ্র বিজেপির হাতছাড়া হতে চলেছে, অর্থাৎ এখান থেকে জয়ী হবে তৃণমূল কংগ্রেস, জয়ী হবে বিপ্লব মিত্র। পরের কেন্দ্র বনগাঁও। গতবার এই কেন্দ্র থেকে বিজেপির টিকিটে সাংসদ নির্বাচিত হয়েছিলেন শান্তনু ঠাকুর। তিনি জিতেছিলেন ১,১১,৫৯৪ ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে তিনি বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে তার প্রধান প্রতিপক্ষ তৃণমূলের বিশ্বজিৎ দাস। নিঃসন্দেহে এই কেন্দ্রে পুনরায় বিজেপি অর্থাৎ শান্তনু ঠাকুর বিজয়ী হতে চলেছে। পরের কেন্দ্র বাঁকুড়া। এই কেন্দ্রে গতবার বিজেপির টিকিটে বিজয়ী হয়েছিলেন সুভাষ সরকার। তিনি জিতেছিলেন ১,৭৪,৩৩ ভোটের ব্যবধানে। এবারও এই কেন্দ্র থেকে তিনি বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে তার প্রধান প্রতিপক্ষ তৃণমূলের অরূপ চক্রবর্তী। এইবার কিন্তু এই কেন্দ্র বিজেপির হাতছাড়া হতে চলেছে, অর্থাৎ এইবার এই কেন্দ্র থেকে জয়ী হতে চলেছে তৃণমূলের অরূপ চক্রবর্তী। পরের কেন্দ্র বারাসাত। বিগত বেশ কয়েকটা লোকসভা নির্বাচনে এখান থেকে পরপর জয়ী হয়ে আসছেন তৃণমূলের কাকলি ঘোষ দস্তিদার। গতবারও তিনি এই কেন্দ্র থেকে বিজয়ী হয়েছিলেন। তিনি জিতেছিলেন ১,০৯,৯৮৩ ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে তিনি তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে তার প্রধান প্রতিপক্ষ বিজেপির স্বপন মজুমদার। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে কাকলি ঘোষ দস্তিদার পুনরায় নির্বাচিত হতে চলেছেন, অর্থাৎ এই কেন্দ্রে জয়ী হবে তৃণমূল কংগ্রেস। পরের কেন্দ্র বর্ধমান পূর্ব।
এই কেন্দ্র থেকে গতবার বিজয়ী হয়েছিলেন তৃণমূলের সুনীল কুমার মণ্ডল। তিনি জিতেছিলেন 89,311 ভোটের ব্যবধানে। এইবার এই কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে লড়াই করছেন ডাক্তার শর্মিলা সরকার। এখানে তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিজেপির অসীম কুমার সরকার। নিঃসন্দেহে এই কেন্দ্র তৃণমূল পুনরায় নিজেদের দখলে রাখতে সমর্থ হবে এবং এই কেন্দ্র থেকে জয়ী হবে ডাক্তার শর্মিলা সরকার। পরের কেন্দ্র ব্যারাকপুর। এই কেন্দ্র থেকে গতবার বিজেপির টিকিটে সাংসদ নির্বাচিত হয়েছিলেন অর্জুন সিং। তিনি 14,857 ভোটে জিতেছিলেন। এইবারও এই কেন্দ্রে তিনি বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার প্রধান প্রতিপক্ষ তৃণমূলের পার্থ ভৌমিক। এইবার কিন্তু এই আসন বিজেপির হাতছাড়া হতে চলেছে, অর্থাৎ এখান থেকে জয়ী হতে চলেছে তৃণমূলের পার্থ ভৌমিক। পরের কেন্দ্র বসিরহাট, বর্তমানে খুব আলোচিত নাম। গতবার এই কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে বিজয়ী হয়েছিলেন প্রখ্যাত টলিউড অভিনেত্রী নুসরত জাহান। তিনি জিতেছিলেন 3,50,369 ভোটের ব্যবধানে। এইবার তার জায়গায় তৃণমূলের টিকিটে লড়াই করছেন হাজি নজরুল ইসলাম। এখানে তার প্রধান প্রতিপক্ষ বিজেপির রেখা পাত্র। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে এবারও বিজয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ এখান থেকে নির্বাচিত হয়ে সাংসদ হতে চলেছেন হাজি নজরুল ইসলাম। পরের কেন্দ্র বীরভূম। গতবার এই কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে সাংসদ নির্বাচিত হয়েছিলেন প্রখ্যাত টলিউড অভিনেত্রী শতাব্দী রায়। গতবার তিনি জিতেছিলেন 88,924 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন তৃণমূলের টিকিটে। এখানে তার প্রধান প্রতিপক্ষ বিজেপির দেবাশিস ধর। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে শতাব্দী রায় পুনরায় নির্বাচিত হতে চলেছেন, অর্থাৎ এই কেন্দ্র থেকে জয়ী হবে তৃণমূল কংগ্রেস। পরের কেন্দ্র বিষ্ণুপুর। এই কেন্দ্র থেকে গতবার বিজেপির টিকিটে সাংসদ নির্বাচিত হয়েছিলেন সৌমিত্র খান। তিনি জিতেছিলেন 78,047 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে বিজেপির টিকিটে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। এইখানে তার প্রধান প্রতিদ্বন্দ্বী তৃণমূলের সুজাতা খান।
তার প্রাক্তন স্ত্রী। এইবার কিন্তু এই কেন্দ্র বিজেপির হাতছাড়া হতে চলেছে। এই কেন্দ্রে এবার জয়ী হতে চলেছেন সুজাতা খান, অর্থাৎ তৃণমূল কংগ্রেস। পরের কেন্দ্র বোলপুর। গতবার এই কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে নির্বাচিত হয়েছিলেন অসিত কুমার মাল। তিনি জিতেছিলেন 1,06,402 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। এইখানে তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিজেপির প্রিয়া সাহা। নিঃসন্দেহে এই কেন্দ্র তৃণমূল পুনরায় নিজেদের দখলে রাখতে চলেছে, অর্থাৎ এখান থেকে বিজেপি হবে অসিত কুমার মাল। পরের কেন্দ্র বর্ধমান দুর্গাপুর। এই কেন্দ্রে গতবার জিতেছিলেন বিজেপির টিকিটে সুরিন্দর সিং আলুওয়ালিয়া। তিনি জিতেছিলেন 2439 ভোটের ব্যবধানে। এইবার এই কেন্দ্র থেকে তার জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির হয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এখানে তার প্রধান প্রতিদ্বন্দ্বী তৃণমূলের প্রাক্তন ভারতীয় ক্রিকেটার কীর্তি আজাদ। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে দিলীপ ঘোষ জয়ী হতে চলেছেন, অর্থাৎ এই কেন্দ্রে জয়ী হবে বিজেপি। পরের কেন্দ্র কোচবিহার। গতবার বিজেপির টিকিটে এই কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন নিশীথ প্রামাণিক। তিনি জিতেছিলেন 54,231 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন নিশীথ প্রামাণিক। এখানে তার প্রধান প্রতিপক্ষ তৃণমূলের জগদীশ চন্দ্র বাসুনিয়া। নিঃসন্দেহে এইবারও এই কেন্দ্র থেকে পুনরায় নির্বাচিত হতে চলেছেন বিজেপির নিশীথ প্রামাণিক, অর্থাৎ এই কেন্দ্রে জয়ী হবে বিজেপি। পরের কেন্দ্র দার্জিলিং। গতবার এই কেন্দ্র থেকে বিজেপির টিকিটে নির্বাচিত হয়েছিলেন রাজু বিস্তা। তিনি 4,43,433 ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। এবারও এই কেন্দ্র থেকে তিনি বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে তার মূল প্রতিপক্ষ তৃণমূলের গোপাল লামা। নিঃসন্দেহে এইবারও বিজেপি অর্থাৎ রাজু বিস্তা এই কেন্দ্র থেকে জয়ী হতে চলেছেন। পরের কেন্দ্র ডায়মন্ড হারবার। গতবার এই কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন তৃণমূলের অনেক বড় নেতা অভিষেক ব্যানার্জি। তিনি জিতেছিলেন 3,20,594 ভোটের ব্যবধানে। এইবার এই কেন্দ্র থেকে তিনি তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে তার প্রধান প্রতিপক্ষ বিজেপির কৌস্তভ বাগচি। নিঃসন্দেহে এই কেন্দ্র এবারও তৃণমূলের দখলে যেতে চলেছে, অর্থাৎ এই কেন্দ্র থেকে পুনরায় বিজয়ী হতে চলেছেন তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়।
পরের কেন্দ্র দমদম। এই কেন্দ্রে থেকে বরাবর নির্বাচিত হয়ে আসছেন তৃণমূলের ডক্টর সৌগত রায়। গতবারও এই কেন্দ্র থেকে তিনি বিজয়ী হয়েছিলেন 53,002 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে তিনি তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এইখানে তার মূল প্রতিপক্ষ বিজেপির শীলভদ্র দত্ত। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে পুনরায় সৌগত রায় নির্বাচিত হতে চলেছেন। পরের কেন্দ্র ঘাটাল। প্রখ্যাত টলিউড অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব এখান থেকে পরপর সাংসদ নির্বাচিত হয়ে আসছেন। গতবারও তৃণমূলের টিকিটে এই কেন্দ্র থেকে তিনি জয়ী হয়েছিলেন 1,07,973 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে তার প্রধান প্রতিপক্ষ বিজেপির হিরণময় চট্টোপাধ্যায়। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে এবারও দীপক অধিকারী ওরফে দেব নির্বাচিত হতে চলেছেন, অর্থাৎ এই কেন্দ্রে জয়ী হবে তৃণমূল কংগ্রেস। পরের কেন্দ্র হুগলি। প্রখ্যাত দুই চিত্র তারকার লড়াই। এখানে বিজেপির হয়ে গতবার সাংসদ নির্বাচিত হয়েছিলেন লকেট চট্টোপাধ্যায়। তিনি জিতেছিলেন 73,362 ভোটের ব্যবধানে। এইখানে তার প্রধান প্রতিপক্ষ তৃণমূলের দিদি নাম্বার 1 রচনা ব্যানার্জি। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে লকেট চট্টোপাধ্যায় পুনরায় নির্বাচিত হতে চলেছেন। পরের কেন্দ্র হাওড়া। বিগত বেশ কয়েকটা নির্বাচনে এইখান থেকে তৃণমূলের টিকিটে সাংসদ নির্বাচিত হয়ে আসছেন প্রখ্যাত ফুটবলার প্রসূন ব্যানার্জি। গতবারও এই কেন্দ্র থেকে তিনি জিতেছিলেন 1,03,695 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে তিনি তৃণমূলের টিকিটে লড়াই করছেন। এখানে তার মূল প্রতিপক্ষ বিজেপির রথিন চক্রবর্তী। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে প্রসূন ব্যানার্জি পুনরায় নির্বাচিত হতে চলেছেন, অর্থাৎ এই কেন্দ্রে জয়ী হবে তৃণমূল কংগ্রেস। পরের কেন্দ্র যাদবপুর। এই কেন্দ্র থেকে গতবার সাংসদ নির্বাচিত হয়েছিলেন তৃণমূলের টিকিটে মিমি চক্রবর্তী। তিনি জিতেছিলেন 2,95,239 ভোটের ব্যবধানে। এইবার এই কেন্দ্র থেকে তার পরিবর্তে তৃণমূলের টিকিটে লড়াই করছেন আর একজন প্রখ্যাত টলিউড অভিনেত্রী সায়নী ঘোষ। তার বিরুদ্ধে বিজেপি প্রার্থী দিয়েছেন অনির্বাণ গাঙ্গুলি। এখানে আরেকজন প্রার্থীর নামও উল্লেখ করতে হয়, তিনি হলেন সিপিএমের সৃজন ভট্টাচার্য। তবুও কিন্তু এখানে মূল লড়াই মূলত তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে।
এই কেন্দ্র থেকে কিন্তু এইবার বিজেপির অনির্বাণ গাঙ্গুলি জয়ী হতে চলেছেন। পরের কেন্দ্র জলপাইগুড়ি। এই কেন্দ্রে গতবার বিজেপির টিকিটে নির্বাচিত হয়েছিলেন ডক্টর জয়ন্ত কুমার রায়। তিনি জিতেছিলেন 1,84,004 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন জয়ন্ত রায়। এখানে তার মূল প্রতিপক্ষ তৃণমূলের নির্মল চন্দ্র রায়। নিঃসন্দেহে এইবারও এই কেন্দ্র থেকে ডক্টর জয়ন্ত কুমার রয় জয়ী হতে চলেছেন। পরের কেন্দ্র ঝাড়গ্রাম। গতবার এই কেন্দ্র থেকে বিজেপির টিকিটে নির্বাচিত হয়েছিলেন কুমার হেমব্রম। তিনি জিতেছিলেন 11,767 ভোটের ব্যবধানে। এইবার এই কেন্দ্র থেকে তার জায়গায় বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন ডাক্তার প্রণত ঠাকুর। এইখানে তার মূল প্রতিপক্ষ তৃণমূলের কালীপদ সোরেন। এই কেন্দ্র কিন্তু এবার বিজেপির হাতছাড়া হতে চলেছে। এখান থেকে জয়ী হতে চলেছেন তৃণমূলের কালীপদ সোরেন। পরের কেন্দ্র জয়নগর। এই কেন্দ্র থেকে গতবার তৃণমূলের টিকিটে বিজয়ী হয়েছিলেন প্রতিমা মণ্ডল। তিনি জিতেছিলেন 3,16,775 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে তিনি তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে তার প্রধান প্রতিপক্ষ বিজেপির অশোক কান্ডারি। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রতিমা মণ্ডল পুনরায় নির্বাচিত হতে চলেছেন, অর্থাৎ এই কেন্দ্রে জয়ী হবে তৃণমূল কংগ্রেস। পরের কেন্দ্র কাঁথি। গতবার এই কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে জয়ী হয়েছিলেন শিশির অধিকারী। তিনি জিতেছিলেন 1,11,668 ভোটের ব্যবধানে। এইবার এই কেন্দ্র থেকে তার জায়গায় তৃণমূল প্রার্থী দিয়েছেন উত্তম বারিককে। এইখানে তৃণমূলের উত্তম বারিকের প্রধান প্রতিদ্বন্দ্বী বিজেপির সৌমেন্দু অধিকারী। নিঃসন্দেহে এই কেন্দ্র এবার কিন্তু তৃণমূলের হাতছাড়া হতে চলেছে। এইখান থেকে জয়ী হতে চলেছে বিজেপির সৌমেন্দু অধিকারী, অর্থাৎ এই কেন্দ্রে জয়ী হতে চলেছে বিজেপি। পরের কেন্দ্র কলকাতা দক্ষিণ। এই কেন্দ্রে গতবার তৃণমূলের টিকিটে নির্বাচিত হয়েছিলেন মালা রয়। তিনি জিতেছিলেন 1,55,192 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে তিনি তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এইখানে তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী। এই কেন্দ্রে কিন্তু মালা রায় পুনরায় নির্বাচিত হতে চলেছেন, অর্থাৎ এই কেন্দ্রে জয়ী হবে তৃণমূল কংগ্রেস।
পরের কেন্দ্র কলকাতা উত্তর। এই কেন্দ্র থেকে পরপর বেশ কয়েক বছর ধরে তৃণমূলের টিকিটে নির্বাচিত হয়ে আসছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। গতবারও তিনি এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন 1,27,095 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে তিনি তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এইখানে তার প্রধান প্রতিদ্বন্দ্বী তাপস রায়, এবার তিনি বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অর্থাৎ এই কেন্দ্রে তার মূল প্রতিপক্ষ বিজেপির তাপস রায়। এই কেন্দ্র কিন্তু পুনরায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দখলে থাকতে চলেছে, অর্থাৎ এই কেন্দ্রে পুনরায় জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস। পরের কেন্দ্র কৃষ্ণনগর। গতবার এই কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে সাংসদ নির্বাচিত হয়েছিলেন মহুয়া মৈত্র, বহুল আলোচিত নাম। তিনি জিতেছিলেন 63,218 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে তিনি তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে তার প্রধান প্রতিপক্ষ বিজেপির রাজ পরিবারের বধূ অমৃতা রয়। এইবার কিন্তু এই কেন্দ্র তৃণমূলের হাতছাড়া হতে চলেছে, অর্থাৎ এই কেন্দ্রে জয়ী হতে চলেছেন বিজেপির অমৃতা রয়, অর্থাৎ এই কেন্দ্রে জয়ী হবে বিজেপি। পরের কেন্দ্র মালদা দক্ষিণ। এই কেন্দ্রে গতবার কংগ্রেসের টিকিটে বিজয়ী হয়েছিলেন আবু হোসেন খান চৌধুরী। তিনি জিতেছিলেন 8,222 ভোটের ব্যবধানে। এইবার কিন্তু এখানে মূল প্রতিপক্ষ দুজন হলেন তৃণমূলের সেহনাজ আলী রেহানা এবং বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরী। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে এবার জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ এই কেন্দ্রে জয়ী হবেন সেহনাজ আলী রেহানা। পরের কেন্দ্র মালদা উত্তর। এই কেন্দ্র থেকে গতবার বিজেপির টিকিটে বিজয়ী হয়েছিলেন খগেন মুর্মু। তিনি জিতেছিলেন 84,288 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে বিজেপির টিকিটে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে তার মূল প্রতিপক্ষ তৃণমূলের প্রসূন ব্যানার্জি, প্রাক্তন আইপিএস। এই কেন্দ্র এইবার কিন্তু বিজেপির হাতছাড়া হতে চলেছে, অর্থাৎ এই কেন্দ্র থেকে জয়ী হবে তৃণমূলের প্রসূন ব্যানার্জি। পরের কেন্দ্র মথুরাপুর। এই কেন্দ্র থেকে গতবার তৃণমূলের টিকিটে নির্বাচিত হয়েছিলেন CM Jatua, অর্থাৎ চৌধুরী মোহন জাটুয়া। তিনি জিতেছিলেন 3,974 ভোটের ব্যবধানে। এইবার এই কেন্দ্রে তার জায়গায় লড়াই করছে তৃণমূলের বাপি হালদার। এখানে তার প্রধান প্রতিপক্ষ বিজেপির অশোক পুরকায়েত। নিঃসন্দেহে এইবারও এই কেন্দ্র থেকে জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ এই কেন্দ্র থেকে জয়ী হবেন তৃণমূলের বাপি হালদার। পরের কেন্দ্র মেদিনীপুর। এই কেন্দ্র থেকে গতবার বিজেপির টিকিটে নির্বাচিত হয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তিনি জিতেছিলেন 88,952 ভোটের ব্যবধানে। এইবার এই কেন্দ্র থেকে তার পরিবর্তে বিজেপির টিকিটে লড়াই করছেন অগ্নিমিত্রা পাল। এখানে তার প্রধান প্রতিপক্ষ তৃণমূলের জুন মালিয়া। এইবার কিন্তু এই কেন্দ্র তৃণমূলের দখলে যাচ্ছে, অর্থাৎ এই কেন্দ্র থেকে জয়ী হতে চলেছেন তৃণমূলের জুন মালিয়া। পরের কেন্দ্র মুর্শিদাবাদ। এই কেন্দ্র থেকে গতবার তৃণমূলের টিকিটে সাংসদ নির্বাচিত হয়েছিলেন আবু তাহের খান। তিনি জিতেছিলেন 2,26,417 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে তিনি তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে তার প্রধান প্রতিপক্ষ কিন্তু সিপিএমের মোহাম্মদ সেলিম। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে আবু তাহের খান অর্থাৎ তৃণমূল কংগ্রেস পুনরায় নির্বাচিত হতে চলেছে। পরের কেন্দ্র পুরুলিয়া। গতবার এই কেন্দ্র থেকে বিজেপির টিকিটে সাংসদ নির্বাচিত হয়েছিলেন জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি জিতেছিলেন 2,04,732 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে তিনি বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এইখানে তার মূল প্রতিপক্ষ তৃণমূলের শান্তিরাম মাহাতো। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে এবারও বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো পুনরায় নির্বাচিত হতে চলেছেন। পরের কেন্দ্র রায়গঞ্জ। গতবার এই কেন্দ্র থেকে বিজেপির টিকিটে সাংসদ নির্বাচিত হয়েছিলেন বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী। তিনি জিতেছিলেন 60,574 ভোটের ব্যবধানে। এইবার এই কেন্দ্র থেকে বিজেপির টিকিটে তার পরিবর্তে লড়াই করছেন কার্তিক পাল। এখানে তার প্রধান প্রতিদ্বন্দ্বী তৃণমূলের কৃষ্ণ কল্যাণী। নিঃসন্দেহে এই কেন্দ্র কিন্তু এবার বিজেপির হাতছাড়া হতে চলেছে। এই কেন্দ্রে এবার জয়ী হতে চলেছেন তৃণমূলের পক্ষ থেকে কৃষ্ণ কল্যাণী, অর্থাৎ এই কেন্দ্রে জয়ী হবে তৃণমূল কংগ্রেস।
পরের কেন্দ্র রানাঘাট। গতবার এই কেন্দ্র থেকে বিজেপির টিকিটে নির্বাচিত হয়েছিলেন জগন্নাথ সরকার। তিনি জিতেছিলেন 2,33,428 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে জগন্নাথ সরকার বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এইখানে তার মূল প্রতিপক্ষ তৃণমূলের মুকুটমণি অধিকারী। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে জগন্নাথ সরকার পুনরায় নির্বাচিত হতে চলেছেন, অর্থাৎ এই কেন্দ্রে জয়ী হবে বিজেপি। পরের কেন্দ্র শ্রীরামপুর। এই কেন্দ্র থেকে গতবার তৃণমূলের টিকিটে সাংসদ নির্বাচিত হয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি জিতেছিলেন 98,536 ভোটের ব্যবধানে। এইবারও এই কেন্দ্র থেকে তিনি তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এইখানে তার মূল প্রতিপক্ষ বিজেপির কবির শঙ্কর বোস। যদিও আর একজনকেও তার প্রতিপক্ষ ধরা হচ্ছে, তিনি হলেন সিপিএমের দীপ্সিতা ধর। যদিও মূল লড়াই কিন্তু তৃণমূল আর বিজেপির মধ্যে হবে এবং নিঃসন্দেহে তৃণমূল অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এইখান থেকে পুনরায় নির্বাচিত হবেন। পরের কেন্দ্র তমলুক। গতবার এই কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে সাংসদ নির্বাচিত হয়েছিলেন দিব্যেন্দু অধিকারী। তিনি জিতেছিলেন 1,90,165 ভোটের ব্যবধানে। এইবার এই কেন্দ্র থেকে তার জায়গায় তৃণমূলের হয়ে লড়াই করছেন দেবাংশু ভট্টাচার্য, পরিচিত মুখ, এবং তার প্রধান প্রতিপক্ষ এখানে বিজেপির প্রাক্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। এইবার কিন্তু এই কেন্দ্র তৃণমূলের হাতছাড়া হতে চলেছে, অর্থাৎ এইবার এই কেন্দ্র থেকে জয়ী হতে চলেছেন বিজেপির অভিজিৎ গাঙ্গুলি। পরের কেন্দ্র এবং সর্বশেষ কেন্দ্র উলুবেড়িয়া। এই কেন্দ্র থেকে গতবার তৃণমূলের টিকিটে বিজয়ী হয়েছিলেন সাজদা আহমেদ। তিনি জিতেছিলেন 2,15,359 ভোটের ব্যবধানে। এইবারও কিন্তু এই কেন্দ্র থেকে সাজদা আহমেদই তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে তার প্রধান প্রতিপক্ষ বিজেপির অরূপ উদয় পাল চৌধুরী। নিঃসন্দেহে এই কেন্দ্র থেকে তৃণমূলের সাজদা আহমেদ পুনরায় নির্বাচিত হতে চলেছেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তবে আগে যা বলেছি এখনও তাই বলছি, এটা কিন্তু কোনো সমীক্ষা নয়, এটা একটা গণনা। অবশ্যই তার মধ্যে কিছু ঘটনা প্রবাহের বিচারও থাকে। যাই হোক, আর একটা কথা, আমি যদি আমার অজান্তে কাউকে আঘাত দিয়ে থাকি তার জন্যে আমি ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন, ধন্যবাদ।